তো হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের এখানে বিপত্তারানি পুজো, তো আজকে আমরা পুজো দিতে যাচ্ছি। সবাই সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি।
ওই যে হ্যাঁ,
তো পুজো খেতে দাও। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আয় আয়, তুই একটু আয়।
এ ওকে তো মেরে নাইটি সুন্দরী।
সুদীপ ভাই,
জুতোগুলো রেখে আসি না বাবা, নাম ফুটো ঢুকবি না কি করে মন্দিরের ভিতর? কি বসবি তো এক জায়গায়?
কি হচ্ছে? থাক না, কোনো অসুবিধা নেই।
আমার জুতো
না না, ও জুতো চুরি হয়ে যাবে ওই জন্য, বুঝতে পারছিস? বললাম যেতে গেলে না, গেলে কি এত।
আমাকে যাবো
কোথায় যাচ্ছ তুমি?
বলো বলো পুজো দিতে
পুজো দিতে। তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেছি।
চলে এসেছি, সবাই চলে গেছে, আমরা শুধু বাইরে
এবার যাবো আমরা মিষ্টি আনতে।
দোকানে।
ভালো দিচ্ছে কিন্তু, বাট ভীষণ রোদ তো।
ভীষণ রোদ, আর ফটো তুলতে হেভি হবে জানিস, ফটো শুট করতে।
মন্দিরটা কোথায় গেল? হ্যাঁ, মন্দিরে দেখতে পাচ্ছি না।
ওই যে টাওয়ারে আসছে না। ফাইনালি আমরা মিষ্টির দোকান চলে এসেছি। এখন মিষ্টি কোনটা কোনটা দিচ্ছে,
কি জানি কোনটা কোনটা দেবে। কালো মিষ্টি কালো দেবে না, কালো মিষ্টি দেবে না।
কালো বাদে দিয়ে এই মিষ্টি কিনছে। মিষ্টি নেওয়া হয়ে গেছে,
মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের, বাড়ি না বল, মন্দিরে পুজো দিতে যাবো।
এবার আমরা বাড়ি যাবো। বাড়ি না, মন্দিরে যাবো।
হেভি লাগছে।
তেল ঠিক করছে,
আমরা তিনজনে গিয়েছিলাম বাজারে মিষ্টি কিনতে,
এই কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা মন্দিরে। ভীষণ রোদ লাগছে।
আর আমার মাথায় তো আরো রোদ লাগছে। তোরা তিনজন তো সেফটি হয়ে গেছিস।
দেবো আমি, দেবো গরু গরু লাগছে। কোয়েল তার কদিন পরে হবে, এই জন্য প্র্যাকটিস করছি।
তোর বিয়ে দিয়ে হবে আর কদিন পর, চিন্তা করি
ও মাই গড, চিন্তা নেই, কোন চিন্তা নেই, আর দিয়ে হবে।
চিন্তা নাই, তোকে বিয়ে দেওয়া হবে। মন্দির দেখা যাচ্ছে ওই তো।
ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের কাছে।
মন্দিরে বাজি
আজকেই এই ইয়েটা করতে হলো, আজকেই মরা পোড়াতে আসতে হলো।
হলো
দেখ
সোসার শুভ দিনে
তাদের বাড়ির কে একজন মারা গেছে, তো সে তো ইচ্ছা করে
ভালোই না
হ্যাঁ না,
মারা যায়নি।
এ এত লোক হয় না রে, আমি ভয় পেয়ে গেছি।
এটা কিন্তু শুভ যে
আমি
হরানো দেয় না।
টোটোটা এক্ষুনি উড়িয়ে দিয়ে চলে যাচ্ছিল,
আমি ভয় পেয়ে গেছি সত্যি কথা।
না শোনে, এটা মরা কিন্তু ইয়ে না, শুভ জিনিস এগুলো।
একটুর জন্য বেঁচে গেছে।
আমাদের রথের মালা এখনো দুবার হবে। আমাদের রথের মালা এখনো দুবার হবে।
ওরা ভিতরে এই দিকটা দিয়ে ওই সাইডটায় বসছে। সুতো কাটতে হবে আমাদের। এই জুতো কোথায় তো? রিম্পির জুতো
এই তুই সাইডে তো
দেখতে পেয়েছি, ওই দেখ ওইখানটায়।
উকি মারছে, উকি।
কি করছো তুমি?
বলে বসে আছি। এমনি দুব্বো ছাড়িয়ে দিয়েছে, এগুলো দুব্বো ছাড়ানো না, এগুলো দুব্বো ছাড়ানো। হ্যাঁ, এগুলো জোরে বেঁধে ওই আলাদা রাখো, ওই যে ওই ঝুড়ির পর রাখো, ওতে পা।
কি খাচ্ছ বাবা তুমি?
দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাসুর মদন মত্তে প্রণাতস্মি খুশি।
এটাই সেখানে ঠাকুর উপর ঠাকুর চলে
<laughs>
চ চ। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় যাও, বটি রয়েছে এ দিদিদের এই জায়গা, এইখানে ওইখানে কোথায় দিয়া। হ্যাঁ পাবি এদিকে আয়। এখানে না বাইরে দিকে ওই দেখে একটু যাই। এই ওই তো উড়ি গেছে, ওই যে পিছনে পিছনে ওই বাড়িটা। এটা এই যে এই যে এই যে।
বন্ধ করবি না?
বাচ্চার হাতের কতক্ষণ তো যাবে বাচ্চা। ফাইনালি আমরা সবাই বেঁধে নিয়ে
সবাই হাতে বেঁধে নিয়ে আরে ছবি না, ভিডিও হচ্ছে। তো ফাইনালি আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই একটু ছবি তুলবো, তারপরে বাড়ি যাব। লজ্জা পাচ্ছিস কিসের জন্য?
কিসের লজ্জা?
তাই ওই জন্য তো সরে চলে গেছি।
আরে আমি কত মস্তি দাঁড়াইছি, তোমাদেরকে তো ভিডিও অন করেছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা একটু ছবি শুট করবো, তারপরে বাড়ি যাবো। এই বাবা কি রোদ্দুরে,
এ ওই ছায় চল। আরে ছাওয়াই যে ওই মাথায়
কেমন রোদ,
বিশ্ব
কেমন লাগছে?
এই রোদে কেমন লাগছে সেটা বলছো।
ভালো লাগছে।
এ কোয়েল,
এই এ তো টাকা নিয়ে যাচ্ছে না রে ভাই।
কোয়েল এদিকে একটু তাকা, হেভি লাগছে তোকে। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাই, টাটা, পরে ব্লগে আবার দেখা হবে।